আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন সকালবেলা ভোরবেলা 6টা বাজে। তো আজকে বাসায় গেস্ট আসবে, এর জন্য আম্মু সকাল সকালই রান্না টান্নার আয়োজন করছে। যে আম্মু জর্দা রান্না করবে, তাই বেবি সুইট বানাচ্ছিল। এই যে বেবি সুইটগুলো ভাজা হয়ে গেছে, এখন বেবি সুইটগুলো শিরাতে দিবে। যেহেতু এই কয়েকদিন আমরা আত্মীয়দের বাসায় দাওয়াত খাচ্ছিলাম, তো আজকে আমাদের বাসায় কিছু গেস্ট আসবে ঈদের দাওয়াত খেতে। তো সেজন্যই আম্মু সকাল থেকে রান্না টান্নার আয়োজন করছিল। তো এই যে বেবি সুইটগুলো হয়ে গিয়েছে, তো এখন বেবি সুইটগুলো রেখে দিবে আম্মু শিরাতেই। তো এই যে বেবি সুইটগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল, আলহামদুলিল্লাহ, খেতেও অনেক মজা হয়েছিল। যেহেতু আমরা সকালবেলা ঘুমিয়েছিলাম, তাই রান্নার ভিডিওগুলো করা হয়নি। একটু একটু ক্লিপ নেওয়া হয়েছে। এখানে গরুর মাংস রান্না হচ্ছে, আর এখানে মুরগির মাংস রান্না হচ্ছিল, লাল মুরগি, আর গরুর মাংস হচ্ছিল আরেক চুলায়। তো এই কয়েকদিন ঈদের পরে আমরা প্রতিদিনই আমরা দাওয়াত খাচ্ছিলাম। তো আজকে আমাদের বাসায় গেস্ট আসবে। এই যে আম্মু রোস্ট রান্না করছে, তো রোস্টটাও হয়ে গেল। রোস্টের পর আম্মু পোলাও রাঁধছিল। এই যে পোলাওয়ের চাউলটা আগে ভেজে নেওয়া হচ্ছিল। যেহেতু আমাদের এখন হেল্পিং হ্যান্ড নেই, কাজের খালা ছুটিতে আছে, তো আম্মু একা একাই সব করেছিল। এই যে আমাদের গেস্ট চলে এসেছে, এই যে ছোট্ট খালামণি আমার এটা একটা। এই যে আমাদের গেস্টগুলো সব চলে এসেছে। এখন দুপুরবেলা জুমার নামাজের পর, তো আমাদের গেস্ট, ছোট্ট ছোট্ট গেস্টগুলো আমরা দুষ্টুমি করছিলাম, আদর করছিলাম। তো আজকের দিনটা খুব ভালো কেটেছিল আমাদের, খুব ভালো লাগছিল। এই যে জুম্মার নামাজ পড়ে এসেছে, আমরা জুম্মার নামাজ পড়ে আসলাম, সব গেস্ট এসে পড়েছে। এই যে আম্মু আজকে কি রান্না করছে চলুন আপনাদের সাথে দেখি। এখানে শক্ত মুরগি, এখানে ঝাল করে মুরগির মাংস, জর্দা রান্না করা হয়েছিল, চিংড়ি মাছ ভুনা, তারপরে এখানে একটা ছোট মাছের কাকিয়া মাছ ভুনা করা হয়েছিল, এখানে ডিম সিদ্ধ করে ভেজে নেওয়া হয়েছিল, গরুর মাংস রান্না করা হয়েছিল।
এখানে করলা ভাজি, রোস্ট, ডাল, সালাদ আর যে রসগোল্লাও আম্মু বানিয়েছিল। আগের দিন রাতে আম্মু রসগোল্লাগুলো বানিয়ে রেখেছিল। তো আজকে এইগুলোই ছিল আজকের আয়োজন: পোলাও, সাদা ভাত, সালাদ, রসগোল্লা, তারপরে ঝাল একটা মুরগি ভুনা, মুরগির রোস্ট, জর্দা, ডেজার্ট আইটেমের মধ্যে জর্দা ছিল আর রসগোল্লা আম্মু বানিয়েছিল। তো যেহেতু গেস্টেরা দই মিষ্টি নিয়ে এসেছিল, তাই আর নানু না করেছিল যে কোনো সেমাই টেমাই যাতে না রান্না করা হয়, এর জন্য তেমন কিছু রান্না, মিষ্টি আইটেম বা ডেজার্ট আইটেম তেমন কিছুই করা হয়নি। তো এই যে মেহমানদের খাবার পরিবেশন করা হয়েছে, খাওয়া শেষে এই যে দই মিষ্টি দেওয়া হচ্ছিল। তো আমরা খাওয়ার পরে আমার এক ছোট নানু বলছিল আমাদেরকে ফুচকা খাওয়াবে আর আইসক্রিম খাওয়াবে। তো ছোট নানুই আমাদের সবাইকে ট্রিট দিয়েছিল, দিয়াবাড়ি নিয়ে গিয়েছিল। সেখানে আমাদের এই রাইডগুলোতে উঠিয়েছিল এবং একটু ঘোরাঘুরির পরে বিকেলবেলা আসরের পরে ঘোরাঘুরির পরে ফুচকা খেয়েছিলাম আর আইসক্রিম খেয়েছিলাম ছোট নানুর পক্ষ থেকে। নানুকে অনেক ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য। এই যে আমার কাজিনকে কোলে নিয়েছিলাম, আমার কাজিন এসেছিল, আজকে আবার চলে গেছে। তো এই যে আমরা সবাই রাইডে উঠেছিলাম, এখানে কিছু ছোট ছোট রাইড আছে, ওগুলোতে উঠেছিলাম। এই যে মেট্রো রেল যাচ্ছে, তো সেটাও দেখছিলাম। আজকে যেহেতু ঈদের পঞ্চম দিন এবং শুক্রবার ছিল, এর জন্য আজকে অনেক মানুষ ছিল। এই যে এখন ফুচকা খাওয়ার জন্য বসে গেছি। তো ঠান্ডা পরিবেশ, খুব ভালো লাগছিল। বসে গল্প গুজব করছিল আম্মু, আম্মুরা সবাই এখানে বসে গল্প গুজব করছিল। শান্ত পরিবেশ। ওই যে দূরে লেকটা দেখা যাচ্ছে, লেকে নৌকা চলছে।
স্পিড বোট, প্যাডেল চালিত, তো সেটা দেখছিলাম বসে বসে। এই যে আমাদের ফুচকা চলে এসেছে, সবাই ফুচকা খেয়েছিল, আমরা তিন ভাই চটপটি খেয়েছিলাম। এই যে ফুচকা, সবাই আমরা 13 জন গিয়েছিলাম। তো এই যে ফুচকা নিয়েছিল সবাই, আর আমরা নিয়েছিলাম চটপটি। তো এই যে একটু দুষ্টুমি করছিলাম, ভাল লাগছিল। তো ঘোরাঘুরির পরে সন্ধ্যা হয়ে গেছে, তারপরে আমরা কাপ আইসক্রিম খেয়েছিলাম। নানু আমাদের কাপ আইসক্রিম খাইয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে এসেছিলাম। তো আজকে এই পর্যন্তই। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।